হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য, আর তা হলো ধোকা। মানুষের জীবনে অনেকে আসে ধোকা দিতে, ধোকা দিয়ে তার সর্বস্ব কেড়ে নিয়ে যায়। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু টাকা ছাড়ুন, দেখুন আমি আপনার জীবনটাকে কিভাবে পাল্টিয়ে দিই। আর এই বোকা একদল লোক অন্যের হাতে টাকা তুলে দিয়ে বাস নিঃস্ব হয়ে যায়। কেউ একজন এসে আপনাকে উচ্চ শিখরে তুলে দেবে, এটা ভাবা আপনার জন্য ভুল। কারণ জীবনে কেউ কাউকে উচ্চ শিখরে উঠিয়ে দিতে পারে না। আর আমরা চরম উপরে উঠিয়ে যাব, আর বিষয়টা তা হবে না। বিষয়টা হবে আপনার কর্ম পরিশ্রম আপনাকে চরম উপরে উঠে নিয়ে যাবে। কোনো মানুষ কাউকে চরম উপরে উঠে নিয়ে যায় না, আপনাকে পরিশ্রম করতে হবে। সংসারে যেমন বড় ছেলের কত দায়িত্ব, সে তো কারো হাতে আপনার সংসারটাকে তুলে দিতে পারে না। বড় ছেলেকে প্রথমে দেখতে হবে তার বাবা মাকে টানতে হবে, তারপর ভাই বোনকে লেখাপড়া শেখাতে হবে, তারপর বিয়ে করে বউ ছেলে মেয়েকে টানতে হবে। এই যে বাবা মাকে টানলো, ভাই বোনকে টানলো, বউ ছেলে মেয়েকে টানছে, এরপরেও সবাই এসে তাকে জিজ্ঞাসা করবে, তুমি জীবনে কি করেছো? জীবনটা এমন একটা জিনিস যেটাকে টেনে হেসড়ে নিয়ে চলতে হয় নিজের ভুলের কারণে, অন্যের উপর ভরসা করার কারণে। জীবনটাকে স্বচ্ছন্দে নিয়ে যান না, নিজে পরিশ্রম করুন, নিজের বুদ্ধিতে চলুন, অন্যের গোছানো কথা শুনবেন না, তাহলে ধোকা খাবেন। এই ধোকা হাত থেকে বাঁচতে হলে নিজের বুদ্ধিতে নিজেকে চলতে হবে। আপনার যতই কান্না পাক, আপনি ঘরের মধ্যে বসে কাঁদুন, কিন্তু দরজাটা খুলবেন হাসি মুখে। কারণ দরজার বাইরে যে দাঁড়িয়ে থাকবে, সে যদি দেখে ফেলে আপনি কাঁদছেন, আপনি ভেঙে পড়েছেন, তাহলে সে আপনাকে আরও ভেঙে দিবে। কাজেই যত ইচ্ছে কাঁদুন ঘরের ভিতরে, ঘরের বাইরে কাঁদবেন না, মানুষকে দেখাবেন না যে আপনি ভেঙে গেছেন, আপনি অসহায় হয়ে গেছেন, আপনি নিঃস্ব হয়ে গেছেন। তাই বলছি, ধোকাবাজ মানুষরা ধোকা দিতেই থাকবে। সেই ধোকাবাজদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, সরে থাকুন, তাহলেই জীবনে উন্নতি করতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।